Hello friends, welcome to my channel. আমি স্মৃতি। আজ আমি চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজকে আমি খুব সহজ এবং সিম্পলভাবে বানিয়ে নেব একটা ইয়াররিংস। এই ইয়াররিংসটা ঘরে থাকা জিনিস দিয়েই বানিয়ে নেব। তোমরা যে কেউ একটা ইয়াররিংস বানাবো মনে করলে বানাতেই পারো। তো চলো দেখো, আমি প্রথমেই পেপার ক্লিপ কিছু নিয়ে নিয়েছি। পেপার ক্লিপের সাহায্যে আমি বানিয়ে নেব ট্যাপটা। এর জন্য আমি একটা প্লাস ব্যবহার করেছি। এইবার দেখো, ঘরে থাকা পুরনো ইয়াররিংস যে কোনো নষ্ট হয়ে যায়, তলায় ঝুমকো থাকলে সেই ঝুমকোগুলো কিন্তু ভালো থাকে, সেই ঝুমকোগুলো নিয়ে নিলাম। আর কিছু নিয়েছি মিরর আর একটা কাপড়ের টুকরো, আর নিয়েছি একটা কোলগেট মাজনের একটা খাপ। খাপটিতে সাইজ মতো কেটে নেওয়ার পরে কাপড় দিয়ে মুড়িয়ে নিলাম। এইবার আমি মিরর দিয়ে ডিজাইন করে নিলাম। মিরর না থাকলে তোমরা ফেব্রিক কালার দিয়েও একটু ডিজাইন, কলকা ডিজাইন বা অন্য যে কোনো ডিজাইন করে নিতে পারো, তাতেও ভীষণ সুন্দর লাগবে। আর আমাদের বাড়িতে তো ছুঁচ সুতো সবার বাড়িতেই থাকে, সেই ক্ষেত্রে তোমরাও মনে করলে ছুঁচ সুতো দিয়ে ঢেঁড়ি ঝুমকোটাকে লাগিয়ে নিতে পারো। তাহলেই আমাদের রেডি হয়ে যাবে খুব সুন্দর সহজভাবে একটা ইয়াররিংস। ভীষণ সুন্দর দেখতে লাগছে দেখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরবর্তী এইরকমই অন্য ভিডিও নিয়ে। বাই।